Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে আমরা স্টার্ট করছি food supply class 7 এবং আজকে আমাদের টপিক হচ্ছে হিস্ট্রি। এবং এই হিস্ট্রি প্রশ্নগুলো আমি কালেক্ট করেছি মাধ্যমিক পরীক্ষার, যেগুলো প্রিভিয়াস ইয়ারে এক্সাম এসছে। সেখানে আমরা যখন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম আমাদের সবার মনে আছে যে প্রথম 10টা করে অবজেক্টিভ প্রশ্ন আমাদের অ্যান্সার করতে হতো। সেই 10টা অবজেক্টিভ প্রশ্ন 1992 সাল থেকে এই যে বই থেকে কালেক্ট করেছি এটা 6 বছর পুরনো, প্রায় 2010 সাল পর্যন্ত হয়তো ওই বইটাতে পেয়ে যাব। তাই এই 1992 থেকে 2010 সাল পর্যন্ত মাধ্যমিক লেভেলে মানে মাধ্যমিক এক্সামে যেসব হিস্ট্রি, জিওগ্রাফি, জেনারেল সায়েন্সের মানে ফিজিক্স, বায়োলজি যেটা একসাথে ছিল জেনারেল সায়েন্স, সেটা সমস্ত কোশ্চেনগুলো আমরা কমপ্লিট করে নেবো। কারণ পিএসসি এক্সামে কোশ্চেন কিন্তু খুবই স্ট্যান্ডার্ড হয়, খুব ইজি প্রশ্ন তোমরা পাবে না। তাই মাধ্যমিক লেভেলে এক্সাম হচ্ছে, মাধ্যমিক লেভেলের বইগুলো পড়লে সেটা হচ্ছে তোমার জন্য সবথেকে বেস্ট। ঠিক আছে, আজকে আমরা পড়বো হিস্ট্রি 1992 সাল থেকে 1995 সালের মধ্যে যতগুলো প্রশ্ন এসেছিলো অবজেক্টিভ, সেগুলো সব আজকে আমরা ডিসকাস করবো। ফার্স্ট আমরা পড়ছি 1992 সালে মাধ্যমিক পরীক্ষায় হিস্ট্রি প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো কী এসেছিল যে বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। সাতবাহন বংশের কে সর্বশ্রেষ্ঠ নৃপতি ছিল? সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিল সাতবাহন বংশের? সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট প্রশ্ন দেখো, গুপ্ত যুগের কোন চীনা পর্যটক ভারতে এসেছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, গুপ্ত যুগে বলেছে। গুপ্ত যুগে যে চীনা পর্যটক ভারতে এসেছিলেন তিনি হচ্ছেন ফা হিয়েন। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে ফা হিয়েন কোন গুপ্ত সম্রাটের আমলে ভারতে এসেছিলেন, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা কমেন্ট করবে। নেক্সট প্রশ্ন দেখো, হর্ষচরিত কে রচনা করেন? হর্ষচরিত রচনা করেছিলেন বাণভট্ট। এই কে কোন বই রচনা করেছেন? এখান থেকে একটা করে প্রশ্ন পিএসসির প্রত্যেকটা এক্সামে দেয়, বিশেষ করে এই প্রশ্নগুলো যে 3-4টে পড়লাম এগুলো সবই কিন্তু WBCS এক্সামে এসেছে। কোন বছর তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়? এই তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দে। প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। দেখো আবার এখানে একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এই কোন বছর তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল? তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1192 খ্রিস্টাব্দে এবং এর সাথে মনে রাখবে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল 1191 খ্রিস্টাব্দে এবং এই তরাইনের যুদ্ধ হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে, এই দুটো যুদ্ধই হয়েছিল। ঠিক আছে, নেক্সট হচ্ছে প্রথম পানিপথের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল, মানে কোন সালে হয়েছিল। এগুলো কিন্তু পেড কোর্স তোমাদের যেটা দিয়েছিলাম ওখানে কিন্তু এগুলো সব কমপ্লিট করে দেওয়া আছে। এই সব প্রশ্ন কিন্তু ওইখান থেকে পড়লেই তোমাদের হয়ে যাবে।
এগুলো মুখস্থ করতেই হবে। ওই পেড কোর্স যেটা 4000 জিকে ওটা পুরো কমপ্লিট করে নেবে এবং তার সাথে যেটা 5750 জিকে যেটা টেলিগ্রামে পোস্ট করছি এই পুরোটা কমপ্লিট করে নেবে। এই 9000 জিকে যখন কমপ্লিট হয়ে যায় তুমি তারপর যে কোনো প্র্যাকটিস সেট বা যে কোনো বই পড়বে, দেখবে অনেক প্রশ্ন অ্যান্সার ওইখান থেকেই পেয়ে যাচ্ছ, তোমার তখন সলভ করতেও খুবই সুবিধা হবে। নেক্সট দেখো, শিখদের দশম গুরু কে ছিলেন? শিখদের দশম গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন লর্ড কর্নওয়ালিস। সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা রদ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক। তিনি 1829 খ্রিস্টাব্দে এই আইন পাস করে সতীদাহ প্রথা রদ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় কোন বছর প্রতিষ্ঠা হয়? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল 1857 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো যেটা এসেছিল যে বর্তমান ভারত কার রচনা? বর্তমান ভারত হচ্ছে স্বামী বিবেকানন্দের রচনা, বর্তমান ভারত। অনেকবার এসছে এই প্রশ্নগুলো। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন সুভাষচন্দ্র বসু। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দেখো তাহলে ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা যখন মাধ্যমিক পড়তাম তখনও ছিল, তখন ওটা হিস্ট্রির মধ্যে ছিল, তাই তখন আমরা অতটা বুঝতে পারিনি। কিন্তু দেখো মাধ্যমিকের এক্সামেও কিন্তু এই প্রশ্নটা এসছে এবং এই প্রশ্নটা WBCSও কিন্তু অনেকবার এসছে, বা PSC যেসব এক্সাম কন্ডাক্ট করে, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলে যেসব এক্সামগুলো কন্ডাক্ট করেছে তার মধ্যে কিন্তু এই প্রশ্নটা অনেকবারই এসেছে। নেক্সট প্রশ্ন দেখো, এইটা এবার আমরা পড়বো মাধ্যমিক পরীক্ষা 1993 সালের প্রশ্নগুলো। আর্যদের প্রাচীনতম গ্রন্থ কোনটি? আর্যদের প্রাচীনতম গ্রন্থ বা সবথেকে প্রাচীনতম বেদ কোনটা? একই ব্যাপার, ঋগ্বেদ। ঋগ্বেদ হচ্ছে আর্যদের প্রাচীনতম গ্রন্থ। শেষ জৈন তীর্থঙ্করের নাম কি? শেষ জৈন তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর। তোমরা এটা কমেন্ট করবে যে 23rd এবং ফার্স্ট জৈন তীর্থঙ্করের নাম কি। আইহোল প্রশস্তি কে রচনা করেন? দেখো চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি রবিকীর্তি আইহোল প্রশস্তি রচনা করেন। দেখো মাধ্যমিক লেভেলের প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড কত সুন্দরভাবে ওরা অ্যান্সারগুলো দিয়েছে। দেখো আইহোল প্রশস্তি রচনা করেন রবিকীর্তি, এটা আমরা পড়লাম, কিন্তু এর সাথে তোমাকে ডিটেলসটা দিয়ে দিল যে রবিকীর্তি হচ্ছে চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি। নেক্সট প্রশ্ন দেখো, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন? পল্লব বংশের শেষ রাজা ছিলেন অপরাজিত বর্মন। শিখদের প্রথম গুরুর নাম কি? শিখদের প্রথম গুরুর নাম আমরা সবাই জানি, গুরু নানক। রামচরিত মানস কে রচনা করেন? রামচরিত মানস রচনা করেছিলেন তুলসী দাস। নেক্সট প্রশ্ন, কোন বছর তৃতীয় পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল? এই তৃতীয় পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল 1761 খ্রিস্টাব্দে। এই 1761 খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ সংঘটিত হয়েছে। এবং অনেক সময় এই প্রশ্নটা বারবার আসে যে পানিপথের তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এই পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল তো 1761 খ্রিস্টাব্দে। এটি হয়েছিল মারাঠা এবং আফগানদের আফগানদের মধ্যে, এবং আফগানদের সভাপতি করেছিলেন আহমেদ শাহ আবদালি। ঠিক আছে, এই প্রশ্নটাও অনেকবার এক্সামে এসছে। তারপরে দেখো, সলবায়ের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সলবায়ের সন্ধি হয়েছিল মারাঠা ও ইংরেজদের মধ্যে, এবং এটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1782 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো, হিন্দু কলেজ কোন বছর প্রতিষ্ঠা হয়? হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল যে এক্সাম সেখানে এই প্রশ্নটা এসেছিল। কোন গভর্নর জেনারেল সত্য বিলোপ নীতি গ্রহণ করেছিলেন? লর্ড ডালহৌসি সত্য বিলোপ নীতি গ্রহণ করেছিলেন। দেখো এগুলো কিন্তু সবই আমাদের পড়া আছে, তোমাদের ওই যে ভিডিওগুলো বানিয়ে দিয়েছিলাম, এই দেখবে হিস্ট্রির 15টা ডেসক্রিপটিভ ভিডিও বানানো আছে, খুব ভালোভাবে, ওটা WBCS এর জন্য বানিয়েছিলাম। তোমাদের যেটা সবথেকে বেস্ট হয় তোমরা ওই পুরোটা যদি একদম কমপ্লিট করে নিতে পারো, খুব ওইখান থেকে দেখবে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। 15টা ভিডিও দেখবে ডেসক্রিপটিভ ইন্ডিয়ান হিস্ট্রি বলে, ঠিক আছে, ওর মধ্যে ইন্ডিয়ান হিস্ট্রি এবং ন্যাশনাল মুভমেন্ট দুটোই কমপ্লিট করে দেওয়া আছে। ওই ভিডিও প্লে লিস্টও বানানো আছে, সেটা আমি ভিডিওটা ডেসক্রিপশনেও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এটা কমপ্লিট করে নেবে। এবার দেখো, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন সতীশচন্দ্র বসু। সীমান্ত গান্ধী কাকে বলা হতো? খান আব্দুল গফফর খানকে বলা হতো সীমান্ত গান্ধী। স্বাধীন ভারতের সংবিধান কবে কার্যকরী হয়? স্বাধীন ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল। দেখলো এখানেও ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন আসছে এবং এই ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রশ্নটা হিস্ট্রির মধ্যেই ঢুকে আছে। তাই তোমরা যারা ভাবছো যে সিলেবাসে নেই বলে ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ইন্ডিয়ান ইকোনমি পড়বো না, তারা কিন্তু সবথেকে বড় ভুল করছো। তোমাদের সব কিন্তু পড়তে হবে, নাহলে এমনিতেই অনেক গ্র্যাজুয়েশন লেভেলের স্টুডেন্ট আছে যারা WBCS এর জন্য পড়ছে, তারা কিন্তু এমনিতেই কম্পিটিশনে তোমাদের থেকে এগিয়ে আছে। আমি চাই যে তোমরা ভালোভাবে পড়ে তোমরা যেন কম্পিটিশনের মধ্যে এগিয়ে থাকো, তাই তোমাদের জন্য এই নোটগুলো বানানো। এবার আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা 1994 সালের প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক, এটা তো রিপিট হয়ে গেছে। নেক্সট দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। তাহলে এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন হরিসেন, যিনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নৃপতি কে ছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী। দেখো এই প্রশ্নটাও রিপিট হয়েছে। দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? সম্রাট আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন। শিখদের দশম গুরু কে ছিলেন? গুরু গোবিন্দ সিং। এই প্রশ্নটাও রিপিট হয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, কাদের মধ্যে বেসিনের সন্ধি সম্পাদিত হয়? বেসিনের সন্ধি সম্পাদিত হয়েছিল দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজদের মধ্যে 1802 খ্রিস্টাব্দে। কোন গভর্নর জেনারেল অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেছিলেন? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেছিলেন। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। কলকাতা মেডিকেল কলেজ কোন বছর প্রতিষ্ঠা হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল 1835 খ্রিস্টাব্দে।
বিধবা বিবাহ আইন কোন বছর পাস হয়? বিধবা বিবাহ আইন পাস হয়েছিল 1856 খ্রিস্টাব্দে। তারপরে দেখো বর্তমান ভারত কার লেখা? দেখো এই প্রশ্নগুলো রিপিট হয়ে গেছে। বর্তমান ভারত হচ্ছে স্বামী বিবেকানন্দের রচনা। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। এবং রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। রাজ্যসভার সভাপতিত্ব করেছিলেন ভারতের উপরাষ্ট্রপতি। ভারতের যিনি উপরাষ্ট্রপতি তিনি রাজ্যসভার সভাপতিত্ব করেন। দেখেন এগুলো তোমাদের কিন্তু আমি ইন্ডিয়ান কনস্টিটিউশনে পড়েছিলাম, সেটাই হিস্ট্রির মধ্যে রয়েছে এবং সেটাই তোমাদের ফুড সাপ্লাই আসবে ইন্ডিয়ান কনস্টিটিউশন হিসাবে না, সেটা তোমার ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যে আসবে। তোমরা না পড়লে তোমরা ভাববে যে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে সিলেবাস দেয়নি তবু প্রশ্ন দিয়ে দিয়েছে, কিন্তু এরকমভাবে কিন্তু তোমাদের পড়তেই হবে, সব পড়তে হবে। এবার দেখো মাধ্যমিক পরীক্ষা 1995 সালের প্রশ্ন। পার্শ্বনাথ কে ছিলেন? পার্শ্বনাথ ছিলেন ত্রয়োবিংশ তীর্থঙ্কর পার্শ্বনাথ, ইনি জৈন ধর্মের সূচনা করেন। তারপরে দেখো নাসিক প্রশস্তিতে কোন সাতবাহন রাজার কীর্তি বর্ণিত আছে? নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্র সাতকর্ণীর কীর্তি বর্ণিত আছে। ফাহিয়েন কোন গুপ্ত রাজার আমলে এসেছিলেন? দেখো এই প্রশ্নটা কিছুক্ষণ আগেই তোমাদের শুনিয়েছিলাম যে ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে এসেছিলেন। পল্লব বংশের শেষ রাজাকে অপরাজিত বর্মন, এই প্রশ্নটা রিপিট হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, তহকক ই হিন্দ, তহকক ই হিন্দ কে রচনা করেন? এই তহকক ই হিন্দ এই গ্রন্থটি রচনা করেছিলেন অল বিরুনি। শিখদের প্রথম গুরুকে? গুরু নানক, এই প্রশ্নটা রিপিট। নেক্সট দেখো সলবায়ের সন্ধি 1782 সালে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ইংরেজ ও মারাঠাদের মধ্যে। দেখো এই প্রশ্নটা রিপিট। কোন সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়? 1793 সালে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা রদ করেছিলেন রাজা রামমোহন রায়ের চেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিক 1829 খ্রিস্টাব্দে। তাহলে সতীদাহ প্রথা কবে রদ হয়েছিল? 1829 খ্রিস্টাব্দে। কে রদ করেছিলেন? Lord William Bentinck. অনেক সময় অপশানে লর্ড উইলিয়াম বেন্টিকটা নাম না দিয়ে রাজা রামমোহন রায়ও দিয়ে দিতে পারে, ঠিক আছে। তা তোমাদের পুরোটা পড়ে রাখতে হবে যে রাজা রামমোহন রায়ের চেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিক 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা রদ করেন। কোন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়? 1857 সালে, এটা আমরা পড়লাম। সতীর্থ প্রকাশের রচয়িতা কে ছিলেন? সতীর্থ প্রকাশের রচয়িতা ছিলেন দয়ানন্দ সরস্বতী। শিকাগো ধর্মসভার শ্রেষ্ঠ বক্তা কে ছিলেন? শিকাগো ধর্মসভার শ্রেষ্ঠ বক্তা ছিলেন স্বামী বিবেকানন্দ। গান্ধী আরউইন চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? এই গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1931 খ্রিস্টাব্দে এবং এটি স্বাক্ষরিত হয়েছিল দ্বিতীয় গোল টেবিল বৈঠক যেটা হয়েছিল সে তখন। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, এই ছিল টোটাল 53টা প্রশ্ন আমরা ডিসকাস করে নিলাম 1992 সাল থেকে 1995 সাল পর্যন্ত টোটাল 4 বছরের আমরা মাধ্যমিক লেভেলে যে প্রশ্নগুলো এসেছিলো মাধ্যমিক এক্সামে সেই প্রশ্নগুলো আমরা ডিসকাস করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং যদি মনে হয় কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলেছি সেটাও তোমরা কমেন্ট করে দেবে। And thank you for watching.